ওই প্রিমে আমার আগে গেছে, ওরা আমি যাবো, তারা
না ভাই এরকম করিস না, আমার ভয় লাগতেছে কিন্তু।
দিলাম খেয়া। আব্বুর কিন্তু বিচার দিও না।
অবশ্যই।
যত গাড়ি আছে ঠিক আছে, এই গাড়ির সাথে কোনো খাওয়া নাই, আর কিং অল স্কিন। ঠিক আমার বোন তো মাশাআল্লাহ খুবই ভালো, বাসায় প্রচন্ড পরিমাণ খায়, ঠিক আছে, এত খাওয়া খায় যে মানে এর জন্য শরীরের এই অবস্থা।
তোর লগে শিক্ষা হয়ে গেছে হইছে।
তোমাদের লগে আমার শিক্ষা আছে, তোমার তো সারপ্রাইজ দ্বারা কিচ্ছু নাই, যা সারপ্রাইজ তো সব আগে থেকে হয়ে গেছে। আর কি আর আব্বু আমাদের জন্য যত পরিমাণ কষ্ট করে যাইতেছে, যা করছে আলহামদুলিল্লাহ, তো এটাই তো বেস্ট গিফট এটাই।
বেস্ট গিফট।
গাইস আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবসময় বাবা মাকে অনেক বেশি ভালোবাসেন, প্রচন্ড পরিমাণ ভালোবাসেন। সবসময় আর কি যখন দেখবেন আপনাদের বাবা মার বার্থডে আসতেছে অথবা মাদার্স ডে, ফাদার্স ডে, যেরকম যে কোনো একটা স্পেশাল ডে আসতেছে, তখন তাদের কোনো ছোটোখাটো কোনো একটা গিফট দিবেন, দেখবেন তার অনেক বেশি খুশি হইতেছে। বড় কোনো যে গিফট দিতে হবে এরকম কোনো কিছু না। আসসালামু আলাইকুম ভিডিও পিপল, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এন্ড গাইস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস আপনাদের welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভ্লগ ভিডিওতে। সো গাইস আজকে হচ্ছে ফাদার্স ডে, তো ভাবলাম ফাদার্স ডে উপলক্ষে একটা ভ্লগ ভিডিও বানাই। এই নিয়ে হচ্ছে মাদার্স ডে উপলক্ষে মা কিনে টোটাল দুইবার ভ্লগ ভিডিও বানাইছি। আর ফাদার্স ডে যতবারই আর কি পালন করছে, আপুকে গিফট দিচ্ছে, ওরকম ভাবে কোনো ভ্লগ ভিডিও বানানো নাই, তো ভাবলাম একটা ভ্লগ ভিডিও বানাই। তো এটা নিয়ে একটা মজার ঘটনা আছে, এটা হচ্ছে আমি মার্কেট থেকে এসে বলবো। এখন হচ্ছে আমার ছোট বোনকে নিয়ে যাবো মার্কেটে, কারণ কালকে আমরা সাভার মার্কেটে গেছিলাম। তো মার্কেটে যে প্রত্যেকটা মার্কেটে ঘুরাইছে, বাট ওর জন্য জামা কিনতে পাইনি। মেনলি গেছিলাম আব্বুর জন্য পাঞ্জাবি কিনতে আর আমার ছোট বোনের জন্য জামা কিনতে। বাট এবার কুরবানি ঈদের জন্য মনে খুব একটা ভালো ড্রেস আনে নাই, তো আর কি অনেকগুলো ড্রেস দেখছে ওরকম ভাবে পছন্দ হয় নাই। যদি দুই একটা জামা পছন্দ হয়েছিল, বাট দাম অনেক বেশি বলতেছিল, তো এর জন্য আর কি না হয় নাই। তো মাহি আর কি বলে যে না থাক জামাই নিবো না, তো এর জন্য কি রাগ করে চলে আসি। তো এটার জন্য আজকে আমরা সেনাতে যাবো, তো দেখি। কারণ হইতেছে যে আমি টুকটাক ওরকম ভাবে কোনো ঈদের ড্রেস টেস কোনো কিছু কিনে নেই, যে সলিড কয়েকটা শার্ট কিনছি, আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল, ওগুলো কিনছি। আর মাকে হচ্ছে মাদার্স ডে উপলক্ষে মাকে একটা থ্রি পিস দিছিলাম, মাকে মাদার্স ডে উপলক্ষে একটা থ্রি পিস দিছিলাম, মা ওটা পরবে। আর আব্বু তো পাঞ্জাবি কিনলো, তো ভাবলাম যেহেতু আর কি সবাই আর কি টুকটাক যাই কিনছি নতুন জামা পরবো, আর আমার ছোট বোন কিনে নতুন জামা ছাড়া থাকবে এটা কেমন দেখায়। তো এটার জন্য রাত্রে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল, তো ভাবতেছিলাম যে কি করা যায়। তো এর জন্য ভাবলাম যে যাক সেনা মার্কেটটা বাদ আছে, নবীনগর সেনা মার্কেট, টাটা ইগনোর। তো নবীনগর সেনা মার্কেট বাদ আছে, তো নবীনগর সেনা মার্কেটে যাবো, তো দেখি ওইখান থেকে একটা ড্রেস আনবো। তো এটার জন্য ভাবলাম একটা শর্ট ব্লগ বানাই ফেলি। আর ফাদার্স ডে উপলক্ষে একটা মজার ঘটনা আছে, এটা হচ্ছে আমি মার্কেট থেকে এসে বলবো। এই যে ফ্যান অফ করে আর কি ব্লগ ভিডিও বানাইতেছি, যাতে আর কি সাউন্ডের সমস্যা না হয়। তো আর কেউ অপেক্ষা না করে এখন হচ্ছে বেরিয়ে যায়, দেন বাকিটা আমরা এসে বলবো ঘটনা। আমার দিকে ধর, ওই প্রিমে আমার আগে গেছে, ওরা আমি যাবো, দাঁড়া যাই না, ধর এদিকে ধর।
হ্যাঁ
বুম।
ভাই।
আহা, এটা হচ্ছে মজা। এবার হচ্ছে এই গাড়ি। Good bye brother,
হ্যাঁ, তুই বাসের লাগলে পাল্লা দিবি রে।
good bye brother.
How do you feel?
জোস।
Jam তাকাইছস।
সো গাইস, মাত্র মার্কেটে চলে আসলাম, এই যে এখন পার্কিং এ। আর এখন একটা কথা বলি, একটু আগে আমি যখন রাস্তা অনেক স্পিডে গাড়ি চালাইতেছিলাম তখন আর কি এসির স্পিডটা হালকা দিয়ে রাখছিলাম, কারণ হইতেছে যে এসি যদি ফুল অন করে রাখি তাহলে হইতেছে ইঞ্জিনের স্পিডটা খুব একটা বেশি পড়ে না, প্রেশার কম পড়ে। তো এটার জন্য আর কি মাহিয়া গরম একদম অস্থির হয়ে যেতেছিল, আমার অনেক গরম লাগতেছিল। গাইস একটা কথা বলি, গাড়ির মডেল হচ্ছে করোলা 110, বাট এই গাড়ির সাথে এলিয়ন, প্রিমিও, এক্সকলা, ফিল্ডার যত গাড়ি আছে, ঠিক আছে, এই গাড়ির সাথে কোনো খাওয়া নাই। ওগুলো কিন্তু 1500 সিসি, এটাও কিন্তু 1500 সিসি, ঠিক আছে, বাট কিং অল কিং, ঠিক আছে, এটার সাথে পারবে না যদি এটা মডিফাইড করা গাড়ি না, ঠিক আছে। যদি মডিফাইড করা হতো তাহলে তো বুম। এটা তারপর অনেক জোস আছে, হ্যাঁ, এটা না তো ব্লগ আছে, বাট গাড়িটা অনেক জোস।
এই গাড়ি নিয়ে তো আমাদের ব্লগ আছে।
তোমরা যদি এখানে কোনো ব্লগ দেখতে চাও ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব, এটা একটা ভিডিও করা আছে, তোমরা দেখে নিও। King always king. Bye bye, জায়গা চলো চলো। সো গাইস, মাত্র আমাদের মার্কেট করা শেষ হলো, আমরা আসছিলাম 12টার দিকে, আর এখন বাজে 3টার মতো, তাই না? তো আমি একটা কথা শেয়ার করতে চাইতেছিলাম না, তারপর শেয়ার করতেছি। আমরা যে আর কি কালকে যে আমার ছোট বোনের জন্য জামা কিনতে গেছিলাম, তো আমার বোন তো মাশাআল্লাহ খুবই ভালো, দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো, ঠিক আছে, বাসায় প্রচন্ড পরিমাণ খায়, ঠিক আছে, এত খাওয়া খায় যে মানে এর জন্য শরীরের এই অবস্থা। প্রতিটা দোকানে যাই ওর হচ্ছে জামার সাইজ পাই না, ঠিক আছে। আগে তো ফ্রক পরতো, এই টাইপের ফ্রক, তারপর কি জানি গ্রাউন্ড টাউন এগুলো পরতো, এখন তো থ্রি পিস পরতেছে, একটু বড় হয়েছে।
গ্রাউন্ড
বাট ওর মানে ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে, ঠিক আছে, ওর সাইজ নেই, ঠিক আছে, ওর সাইজে বড় হয়ে যাবে, চাপাই নিতে হবে এরকম। এর জন্য সাভার মার্কেটে অনেক ঘোরাঘুরি করছে, বাট জামা পাই নাই।
চারটা মার্কেট, চারটা মার্কেট।
হ্যাঁ, ওই তো চারটা মার্কেট, সাভারে যতগুলো মার্কেট আছে সবগুলো ঘোরাঘুরি হয়েছে, ঠিক আছে। তো আজকে সেনা মার্কেটে আসছি, প্রচুর ঘোরাঘুরি হয়েছে। লাস্টের দিক দিয়ে একদম আমার মেজাজ খারাপ হয়ে গেছে। এরপরে আমি মা আর মাইয়াকে রাইখে চিল্লাচিল্লি করে চলে গেছি। এরপরে আমি স্বপ্ন দিয়ে আমার ক্ষুধা লাগছিল, তাই স্বপ্ন দিতে যাই কিছু কেনাকাটা করছি, তারা এসে দেখে হচ্ছে থ্রি পিস কিনা ফেলছে। এখন থ্রি পিস কত দেয় কিনছে, তারপর হচ্ছে কি থ্রি পিস কিনছে আমার দেখায় নাই।
তোর লগে শিক্ষা হয়ে গেছে আমার।
তোমাদের লগে আমার শিক্ষা আছে গা, যাক মানে এগুলো কথা বলতে চাই না, শেয়ার করতে চাই না, ঠিক আছে।
হইছে। ওই পরে একলা যাই খাই আসছি কেমন
এরপর আমার খুব প্যারাদায়ক লাগতেছিল, ঠিক আছে, খুব প্যারা লাগছে, এর জন্য আমি একা একা যা খেয়ে আসছি। আর এখন এই যে বেরিয়ে পড়ছি সেনা মার্কেটের সামনে, এখন হচ্ছে বাসায় চলে যাব, দেন হচ্ছে বাকি কথা হবে। Bye bye. হ্যাঁ, সামনে দেখেন একটা প্রিমিও দেখা যাইতেছে, ওই প্রিমিওটা এখন খাই দিব, দেখেন কেমনে খাই দিই।
কি রে?
দেখ দেখ, ধর ধর প্রিমিও।
ওয়েট ওয়েট ব্রো,
তোর বাসায় যায় তো বাবাই কইতেছে। সেম here, আমি
দিলাম খায়া। এগুলো মজা লাগে, মজা।
এটা কি গাড়ি? এটা সামনেরটা
এমনি করে যদি আরো সামনে যাই অনেক গাড়ি রেখায় দিতে পারবো এমনি করে। আব্বুর কিন্তু বিচার দিও না, ও বিচার দিয়ে লাভ কি, ভ্লগে তো দেখতে পারবো।
অবশ্যই।
যাক আব্বু আমার গাড়ি চালানোর স্কিল সম্পর্কে জানে, ঠিক আছে, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। সো প্যারা নাই, চিল। এখন আমরা 20 মাইল চলে আসছি, এখন আমরা বাসায় যাই। আজকে father's Day vlog করবো কি, গাড়ি চালানো ভ্লগ, মার্কেট ভ্লগ, এগুলো করেই শেষ।
আজকে father's Day.
Yes, mother's day তো ভ্লগ করছি, তোমার গিফটও দিছি।
Many, many minutes later.
So guys, market থেকে এসে গোসল করে খাওয়া দাওয়া করে একদম সন্ধ্যায় গেছে, এখন প্রায় 5টার মতো বাজে। আজকে চাঁদ রাত আর আজকে ফাদার্স ডে, তাই ফাদার্স ডে উপলক্ষে পৃথিবীর সকল বাবাদের জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সো গাইস, আমার আব্বু এখন ওই ঘরে আছে, আর আমি আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। সেটা হইতেছে যে আমি ভার্সিটিতে গেছিলাম, ভার্সিটির কাজ শেষে আমার কয়েকটা সলিড কালার শার্ট কেনার কথা ছিল, মানে অনেকদিন ধরে ভাবতেছিলাম কিনবো কিনবো, তখন কিনি। আমার ছোট বোন মনে করে দেয় ফাদার্স ডে কিন্তু ঈদের আগে, আর আমি সবসময় ফাদার্স ডে যখনই আসছে, যখন আমার যতটুকু সামর্থ্য ছিল আব্বুকে কোনো না কোনো গিফট কিনে দিছি। তো আব্বুর জন্য আমি কিছু কেনাকাটা করি যে আব্বুকে সারপ্রাইজ দিব। তো আস্তে আস্তে আমার প্রায় 9টার মতো বাজে, আর ওই দিন হচ্ছে আব্বু বাসায় ছিল। তো যখন আর কি আমি আসি, এসে হচ্ছে ফ্রেশ ট্রেশ হই, তখন আর কি আমার রুমে চলে আসি ডিরেক্ট। আসার পরে যখন শপিং ব্যাগগুলো এখানে ছিল, তো আব্বু আর কি বুঝতে পারে নাই। তো আসার পরে আর কি দেখতেছিল যে কি মার্কেট করে আনছি। তো ওই সময় আর কি আব্বু দেখে ফেলে যে আর কি শার্ট নিয়ে আসছি, জুতা নিয়ে আসছি, ঠিক আছে। তখন আর কি আব্বু আর কি সারপ্রাইজ হয়ে যায়। তো তখন আর কি আব্বু জানে যে আব্বু ফাদার্স ডে উপলক্ষে আব্বুর জন্য আর কি গিফটগুলো আনা। তো এটা আর কি। আর আজকে হচ্ছে মজার কথা যে আজকে ফাদার্স ডে, এটা আর কি জানতো না। তো দুপুরবেলা আমার এক দাদা ভাইয়ের আর কি স্টোরি দেখে বুঝতে পারে যে আজকে ফাদার্স ডে, এটা আর কি কপাল খারাপ, ঘামায় গেছি। তখন হচ্ছে আব্বু ওই ঘরে আছে, তো চলো একটু আব্বুর কাছে যাই। আরে হাতটা ব্যথা গেছে গা।
এটা তো আমি তো বাইরে করিস নি।
আব্বু কই? আর গুলো দেখাবো না, এদিকে আও। ঘামায় গেছে একদম। তো তোমার তার সারপ্রাইজ দ্বারা কিচ্ছু নাই, যা সারপ্রাইজ তো সব আগে থেকে হয়ে গেছে। হ্যাঁ,
কি সারপ্রাইজ?
আজকে না ইয়া ফাদার্স ডে, তো ফাদার্স ডে বললে তো তোমার লিগে তো যা গিফট আনছে তো সব তো আগে দেখে লাইছো, আর কি সারপ্রাইজ দেবো। আর আজকে যে ফাদার্স ডে ছিল সেটা হচ্ছে আব্বু আর কি একটা দাদা ভাইয়ের ডে দেখছে, ডেকে দেখে আর কি জানাই বলছে তুই দেখাই।
হ্যাঁ,
তো মাই ফাদার্স ডে বলে কাপড় কি দিছ?
ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আপনাকে।
তো মাহিয়া না, মাহি আর কি দিতে চাইও, যাকে আমার তো আর মাহির দেয় কি কথা।
আমি নেক্সট টাইম দিব।
তো এটা আর কি। আর একটা কথা হইতেছে, ঈদের পর পরে হচ্ছে আব্বুর অপারেশন, সবাই আব্বুর জন্য দোয়া করবেন। তো এটা আর কি। আর আব্বুকে নিয়ে বেশি কিছু বলার নাই, জানো যত কিছু বললে কেন কম পড়ে যাবে, তো এটা আর কি। আর কি
তুই ইমোশনাল হয়ে যেতেছিস নাকি?
হ্যাঁ তো এটা আর কি, আর কি বলুন, আয় দেখে তোর তো চুল দেখাবি না। তো এটা আর কি আমাদের জন্য দোয়া করবেন আর আমার আব্বুর জন্য দোয়া করবেন,
সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, যেন সবাই সবসময় ওরা ভালো থাকতে পারে, এই কামনা করি।
এটাই। আর আমাদের হ্যাঁ তো এই আর কি, আর আব্বু আমাদের জন্য যত পরিমাণ কষ্ট করে যাইতেছে, যা করছে আলহামদুলিল্লাহ, তো এটাই তো Best gift এটাই।
Best gift.
আচ্ছা ঠিক আছে, তাহলে বাই বাই। আমার আব্বুকে নিয়ে যত কিছু বলি না কেন বলে কখনো শেষ করা যাবে না। আর আব্বুর সামনে যে আমি টোটাল ইমোশনাল হয়ে গেছি, কি বলবো খুঁজে পাইতেছিলাম না। তো এটা আর কি মানে কথা মুখ থেকে বের হইতেছিল না, এমন একটা অবস্থা। তো এটা আর কি ঈদের পর আমার আব্বুর অপারেশন, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন যেন ঠিকঠাক ভাবে সুস্থভাবে অপারেশনটা কমপ্লিট হয়ে যায়। আর ফাদার্স ডে উপলক্ষে আমার আব্বুকে কি কি গিফট দিচ্ছে এটা আপনাদের একটু দেখাইতেছি। এই জুতোটা আব্বু অনেকদিন ধরে অনলাইনে দেখতেছিল, তো আর কি কিনবে কিনবে বলতেছিল, বাট কিনে হইতেছিল না। তো ওই দিন আর কি আমি নিউ মার্কেটের ওইখান যেয়ে আর কি অনলাইনের একটা শপ থেকে ওইখান থেকে আমি এই জুতাটা কিনে আনি। দেন হইতেছে যে দুইটা টি শার্ট কিনে আনি সবসময় পরার জন্য। আর আব্বু আর কি হাফ শার্ট কিনতে চাইতেছিল, তাই আব্বুর জন্য দুইটা হাফ শার্ট কিনে আনি। আর এইখানে হচ্ছে একটা ওয়াচ আছে, এই ওয়াচটা আর কি আমি আগে দিছিলাম, মানে অ্যাডভান্স গিফট বলতে পারেন, ঠিক আছে। এটা আর কি ফাদার্স ডে উপলক্ষে দিতে চাইছিলাম, তো এটা আর কি আগে আগে দিয়ে ফেলছিলাম। তো এটা আর কি এগুলো হচ্ছে আমার গিফট ছিল। গাইস আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবসময় বাবা মাকে অনেক বেশি ভালোবাসেন, প্রচন্ড পরিমাণ ভালোবাসেন, কারণ এই দুনিয়াতে বাবা মা ছাড়া আপন বলতে আর কেউ নেই। তাদের দেখবেন ছোট কোনো কিছু একটা গিফট করলে না তারা অনেক বেশি খুশি হয়ে যায়। এই যে আব্বুকে আমি এই গিফটগুলো দিছি, আব্বু কিন্তু অনেক বেশি খুশি হয়ে গেছে। বাট ওটা আর কি ক্যামেরা বন্দি করা নেই যেটা আমি মুখে বলতেছি। তো এটাই সবসময় আর কি, যখন দেখবেন আপনাদের বাবা মার বার্থডে আসতেছে অথবা মাদার্স ডে, ফাদার্স ডে, যেরকম যে কোনো একটা স্পেশাল ডে আসতেছে, তখন তাদের কোনো ছোটোখাটো কোনো একটা গিফট দেবেন, দেখবেন তারা অনেক বেশি খুশি হইতেছে। বড় কোনো যে গিফট দিতে হবে এরকম কোনো কিছু না। তো এটা আর কি, সবাই সবার বাবা মাকে অনেক বেশি ভালোবাসেন, আর আমি আমার বাবাকে মাকে অনেক বেশি ভালোবাসি। তো এটাই, গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ এই যে ফ্যান অফ করে আর কি ভ্লগে শুট করতেছি, কারণ যদি ফ্যান অন থাকে অবস্থা খারাপ হয়ে যায়। তো এটা আর কি আজকে চাঁদ রাত, আজকে ভ্লগে শুটটা করতেছি, কারণ আজকে ফাদার্স ডে আর আজকে ভ্লগটা আপলোড করবে ইনশাল্লাহ। গাইস সবাই ভালো থাকেন, খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আর সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।